নূর কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি একবার খেলে ভুলতে পারবেন না এই আমের আচার। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারে ঘরোয়া টক ঝাল মিষ্টি এক স্পেশাল রেসিপি আমের আচার। সহজ উপায়ে একেবারে ঝামেলা ছাড়া তৈরি করতে পারবেন এই সুস্বাদু আচার। চলুন শুরু করি। প্রথমেই আমি নিয়েছি বড় সাইজের দুটি কাঁচা আম, প্রায় দু কেজি। ভালোভাবে ধুয়ে খোসা ছাড়িয়ে নিই আমগুলো। এবার আমগুলো মাঝারি আকারে কেটে নিই ছোট ছোট টুকরো করে। কাটা হয়ে গেলে আবার একবার ধুয়ে নিই যেন কোনো কষ বা ময়লা না থাকে। দু কেজি আমে আমি নিয়েছি সাতশো গ্রাম চিনি। আমের টুকরোর ওপর চিনি ছড়িয়ে দিয়ে ভালোভাবে মেশাই। এবার এই মিশ্রণটি সাত থেকে আট ঘন্টা রেখে দেব রেস্টে। এবার বানিয়ে নেব মশলা। নিয়েছি অল্প রসুন, দু চামচ পাঁচ ফোড়ন এবং দু চামচ সর্ষে। সব একসঙ্গে বেটে নেব, পেস্ট করে নেব। এখন রেস্টে রাখা চিনি মেশানো আম ঢেলে দিলাম। কোনো রকম জল দিইনি, এর সঙ্গে আম থেকেই রস বেরিয়ে এসেছে। এবার দিয়ে দিই এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো আর দু চা চামচ শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। গ্যাস অন করে মাঝারি আঁচে রান্না শুরু করে দিলাম। দশ মিনিট পর দিয়ে দিলাম আগেই বেটে রাখা মশলা। নাড়াচাড়া করতে থাকি যেন নিচে লেগে না যায়। ধীরে ধীরে আচারটা ঘন হতে শুরু করবে আর এক দারুণ ঘ্রাণ ছড়াবে। রান্না হয়ে গেলে ঠান্ডা করে একটি পরিষ্কার কাঁচের বয়ামে ভরে সংরক্ষণ করুন। চাইলে রোদে একদিন রেখে দিলে আরও টেস্টি হবে। খেতে একেবারে মিষ্টি, ঝাল আর টক। একবার খেলে বারবার মন চাইবে বানাতে। এইভাবেই খুব সহজে বাড়িতে তৈরি করে ফেলুন অসাধারণ স্বাদের টক ঝাল মিষ্টি আমের আচার। ভাত, খিচুড়ি, পরোটা বা লুচির সাথে যে কোনো কিছুতেই জমে যাবে একদম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সঙ্গে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।